বশীকরণ ও তাজ সুলেমানি তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড একত্রে এখন পাওয়া যায়। আঠারোশো বছরের পুরনো কিতাব। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিতাবটি অর্ডার করতে পারেন। নকল হতে সাবধান। শুরুতে আপনাদেরকে বইয়ের কিছু সূচিপত্র দেখিয়ে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন বইটি কত কার্যকরী। এবং এখন বইয়ের ভিতরে কিছু কাজ দেখাচ্ছি। আমরা সাধারণত বইয়ের কাজ কাউকে দেখাই না, তা তারপর আপনাদের সুবিধার্থে আপনাদেরকে বইয়ের ভিতরে কিছু কাজ দেখাচ্ছি। অনেক সহজ কাজগুলো, যে কেউ চাইলে করতে পারবে। এমন নয় যে শুধু কবিরাজদের জন্য বইটি, যে কেউ চাইলে নিজে নিয়ে নিজে নিজের কাজ নিজে করতে পারবে, নিজে হাস নিজের কাজ নিজে হাসিল করতে পারবে এই কিতাবটি দিয়ে। আমাদের কাছ থেকে কিতাবটি ক্রয় করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আজই আমাদের কাছ থেকে কিতাবটি ক্রয় করুন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে কিতাবটি হোম ডেলিভারি দিয়ে থাকি। কিতাবটির পৃষ্ঠা সংখ্যা হলো বারোশো চৌচল্লিশ পৃষ্ঠা। আপনারা দেখুন কত মোটা একটি কিতাব এবং একশো পার্সেন্ট কার্যকরী কিতাব। নকল হতে সাবধান। আজই আমাদের কাছ থেকে কিতাবটি ক্রয় করুন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে কিতাবটি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে কিতাবটি নিতে পারেন। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজই আমাদের কাছ থেকে কিতাবটি ক্রয় করুন।